নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। অক্টোবর মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যার মাধ্যমে মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বন্ধুরা, বর্তমানে বাংলার মা বোনেদের কাছেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। প্রতি মাসে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। বর্তমানে সেপ্টেম্বর মাসে মহিলাদের টাকা দেওয়ার কাজ চলছে। এরপর অক্টোবর মাসের টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে তা এই মাত্র তারিখ প্রকাশ করল নবান্ন। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবং যেসব মহিলাদের এই সেপ্টেম্বর মাসের পেমেন্ট আটকে রয়েছে তারা কি কি করবেন, এবং যেসব মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে নতুন করে আবেদন করেছেন অথচ তাদের এখনও টাকা অ্যাকাউন্টে ঢুকছে না, তারা কি কি করবেন, এই বিষয়ে কি জানাচ্ছে নবান্ন, সমস্ত কিছুই আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। লক্ষ্মীর ভাণ্ডার অক্টোবর মাসে টাকা কবে দেওয়া হবে, নবান্নের নোটিশ জারি। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেবো এই বিষয়ে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য দারুণ সুখবর। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এই মাত্র ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তাও ঘোষণা করে দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্যের যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসে টাকা পেয়ে গেছে তারা এবার অপেক্ষা করছে অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। তাদের জন্য আজ বড় ঘোষণা নবান্নের। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথম দিকে জেনারেল শ্রেণীর মা বোনেরা প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শ্রেণীর মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা করে পেতেন। বর্তমানে টাকা বৃদ্ধি করে 1000 টাকা ও 1200 টাকা করেছে রাজ্য সরকার। বর্তমানে গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন। তারপর থেকে এই প্রকল্পের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে এই নিয়ে কিন্তু নোটিশ জারি করা হলো। রাজ্যের মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়, তাই প্রতি মাসে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকে। সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। যারা এখনও সেপ্টেম্বর মাসে টাকা পাননি তাদের সোমবারের মধ্যে অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফ থেকে। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সকল মা বোনেরা যাতে আগে থেকেই অ্যাকাউন্টে পেয়ে যায় তার জন্য ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। কারণ অক্টোবর মাসে দুর্গাপূজা, তাই পূজার আগে সকল মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢোকানোর চেষ্টা করছে সরকারি আধিকারিকরা। সকল মা বোনেদের অক্টোবর মাসে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে। একটিও মহিলা যাতে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দিচ্ছে রাজ্য প্রশাসন। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়ালভাবে কিন্তু কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, অক্টোবর মাসে দুর্গাপূজা, তাই মা বোনদের অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। আর যেসব সুবিধাভোগী মা বোনেরা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এখনও টাকা পাননি এবং যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন নতুন, তারাও টাকা পাননি, তারা কিন্তু একবারেই অক্টোবর মাসে টাকা পেয়ে যাবেন। কারণ নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, যাদের বকেয়া টাকা রয়েছে, অর্থাৎ যাদের অ্যাকাউন্টে টাকা বাকি রয়েছে, তাদেরকে কিন্তু এই অক্টোবর মাসের মধ্যেই কিন্তু সমস্ত পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হবে। কারণ অক্টোবর মাসে কিন্তু দুর্গাপূজা আরম্ভ হচ্ছে, যার ফলে কিন্তু আগেভাগেই জানিয়ে দিয়েছে নবান্নের তরফ থেকে। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।